রাধে রাধের মাঝে মাঝে কৃষ্ণ কৃষ্ণ বলো, কৃষ্ণ কৃষ্ণ মাঝে মাঝে রাধে রাধে বলো। তো বন্ধুরা কালকে তো আমরা সব কিছু রাত্রে গুছিয়ে নিয়েছিলাম, সবজি টবজি যা কিছু আছে কাটা হয়েছে। তো দেখো এখন আমরা অল্প সেলফি নিচ্ছি, তো আর ভিডিওটাও শুরু করা যাক কেমন। তো বন্ধুরা চলো সকাল সকাল আমরা কাজ করার জন্য রেডি। তো বাড়িতে অল্প রান্না বান্না করে পুজো দিয়ে তারপর চলে এলাম এখানে। তো এই যে আসলাম, তো আবার যাব একেবারে রাত্রে, তো তার আগে সন্ধ্যার আগে আগে তো যেতেই হবে। তো চলো, তো এদিকে দেখো উনুন এখনই ধরানো হবে প্রসাদ রান্না করার জন্য। দেখো আমাদের উনুন ধরানো হয়ে গেছে, আর কচু শাক কিন্তু মজানো হয়ে গেছে। তো কচু শাকের জল ঝরানোর জন্য ডালিতে রেখে দিয়েছে। আর এদিকে ডাল, পাঁপড়, নিরামিষ সবজি সব কিছু বসিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা সময় মতো ভিডিওটা আপলোড দিতে পারছি না, পরে হলেও তোমাদের সামনে আনতে পেরেছি, এটাই অনেক। তো তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কষ্ট করে অল্প দেখে নিও। এদিকে দেখো সব কিছু আয়োজন এখানে রয়েছে প্রসাদের জন্য, অন্ন প্রসাদের জন্য এখানে সব কিছু রয়েছে। আর এই যে দেখো কচু শাক ডালিতে বসানো আছে, আর ওদিকে ভাগবত পাঠ হবে, তো ওখানে সব কিছু রেডি করার জন্য অন্য লোক রয়েছে। তো আমরা একটু রান্না বান্নাতে অল্প হাত লাগাবো। তো এদিকে দেখো ভাগবত গোসাই বসে পড়েছে ভাগবত পাঠ করার জন্য। আর এইখানে কিন্তু দেখো দিদিভাই এখানে ঠাকুরের ওই যে ধূপটি জ্বালাচ্ছে, ধূপ ধূপদানিটা অল্প জ্বালিয়ে দিক। আর এদিকে দেখো গোপাল ঠাকুর এদিকে বসিয়ে দিয়েছে, অন্নভোগ লাগাবে আজকে। তো এদিকে দেখো সব কিছু মানে বাল্যভোগ দেওয়া শেষ, আর আমরা অল্প বাল্যভোগ খেয়েই আমরা একটু উপোসটা ভেঙে নিয়েছি। তো এখানে এখন ভাগবত পাঠ করা হবে। এখানে কিন্তু সব বিছানা টিছানা সব কিছু গোছানো হয়ে গেছে। আর এদিকে মা গোসাই মানে মানে গোসাই ওরা যে অন্নভোগ মানে গ্রহণ করবেন তারা কিন্তু এখানে রান্না করছে, সব কিছু এখানে আলাদাভাবে মানে অন্নভোগ যে লাগাবে তো এখানেই হচ্ছে আর কি রান্না, রান্নাঘরে। তো এদিকে দেখো সবাই এখানে রয়েছে, আমি অল্প চলে এলাম ক্যামেরার সামনে। তো কেমন লাগছে অল্প কম কমেন্ট করে অবশ্যই জানিও। তো যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবার করে দিবে কেমন। তো চলো একটু রান্না বান্নাতে অল্প হাত লাগাই, সবাই হাতে হাত লাগালেই তো তাড়াতাড়ি হয়ে যাবে তাই না। তো অনেক কিছুই হবে, নিরামিষ সবজির ডাল, পাঁপড়, চাটনি আর পনিরের তরকারি কেমন। আর এদিকে তো পুরি তো বানাবেই, মানে লুচি পুরি পায়েস ওগুলো তো হবেই। আর এই দেখো অবদান দিদিভাই চুপচাপ করে বসে আছে। এই যে দেখো আর একটা দিদিভাই মুখ ভ্যাংচাচ্ছে আমাকে। তো চলো।
এটি আনা হয়েছে না, একটা জলে না একটা।
তাই পরে এটি খাই রান্না হয়েছে।
ও। নেহারু।
আর এটি খাই রাখি।
হয় বুসুম পেরে দিয়ে রান্ধা হয় সম্পূর্ণ বুসুম পেরে রান্ধা হইলে এই ওটা।
নমো।
বন্দে শ্রী গুরু শ্রী জ্যোত পদ কমল শ্রী গুরু বৈষ্ণবাংশ শ্রী রূপ সাগর। যখন তুমি ঘরে গেলে আমিও চলে আসলাম আমার ঘরে। ঘরে গিয়ে কি আমার কথা মনে পড়তো তোমার? আর সেই পুরুষত্বের কথা কি তোমার মনে পড়তো? একদিনই গুরুর করেছিলাম একটা গাছের নিচে। ক্রমেতে হইল ভাই দিবাই অবসান, দিবাকর করহীন অস্তা চলে যান। এরকম করতে করতে সন্ধ্যা হয়ে গেল। তবে তথা দুইজনে বেকুল হইয়া হাত ধরাধরি করি বেড়াইও ভ্রমিয়া। অন্ধকার বনপথ দৃষ্টি নাহি হয় হইল অনেকে রাত্রি মন স্থির নয়। অন্ধকার হয়ে গেছে, দুইজনে একে অন্যের হাত ধরাধরি করে জঙ্গলে আমরা ঘুরছিলাম, পথ পাচ্ছিলাম না যে কি করে আবার আমরা গৃহে দিন বর সানন্দ অন্তর, তোমরা আমার পুত্র সন্ত দুইজন, একান্ত মনেতে করো গুরু আরাধন। তোমরা গুরুবাক্য পালন করেছো অক্ষরে অক্ষরে, আমি বড় খুশি হয়েছি, তোমাদেরকে আমি বর দান করলাম। আমার কারণে এই দুর্গম কাননে পাইলে বিষম ক্লেশ ঘোর বরষণে, তোমরা দুজনে হও বড় শুদ্ধমতি, কাননে পাইলে এই বিষম দুর্গতি। অতএব মম বাক্য শোনো সারদ্বার, মনোভীষ্ট সিদ্ধ হবে তোমার দুহত, তোমাদের দুইজনের মনোবাসনা পূর্ণ হবে। গুরুদেব বললেন, যার যার মনোবাসনা তোমাদের দুইজনের পূর্ণ হবে। চতুষ্ষষ্ঠী বিদ্যা শিক্ষা হইবে নিশ্চয়, মম আশীর্বাদে কবু অন্যথা না হয়। ঘরে যাও শীঘ্র গতি বাক্যতে আমার, এখন সে কথা সখা ভাবো একবার। যেসব ঘটনা ঘটে গুরুর ভবনে, কহ কহ দ্বিজবর আছে। সবার মনের কথা জানেন। আপনি কি উদ্দেশ্যে এখানে এসেছেন? ভাগবত শ্রবণ করতে না অন্য কিছু, তাই না? তাই ভগবান আমার জিজ্ঞেস করছেন যে তুমি কিছু এনেছো কিন্তু আমাকে দিলে না কেন? তখন লজ্জায় ব্রাহ্মণ তাহা লুকাইয়া রাখিল। কৃষ্ণের ঐশ্বর্য হয়ে তাহা নাহি দিল। কৃষ্ণের এত ঐশ্বর্য, অট্টালিকা, আমার এই শুকনো চিরাকে খাবে ভগবান? এই চিন্তা করলেন। তাহাতে হইল দ্বিজ লজ্জাযুত মন, সেহেতু সে ত্রিপিটক নাটক কনায়ামি দিব এতভাবে দ্বিজ তাহা রাখিল উপরে।
একে ঠাকুর আমার সেই শিক্ষার্থীরা যাই বলেন না কেন, ভগবানকে এটা ভাবো কত ধন দিল। এত মুশকিল।
আইসে
এটা চাইল আমার ভগবান, তার জন্য দেখো আমাকে কত কিছু দিল। জগত জীবন সে জগত আশ্রয়, তিনি জগতের জীবন, তিনি জগতের আশ্রয়। এই জগৎ তিনি সৃষ্টি করেছেন, তিনি লালন পালন করছেন। জগত জীবন সেই জগত আশ্রয়, আমাকে করিল কৃপা দেব কৃপাময়ী। মম সখা হয়েছে পরম কারণ, জনমে জনমে পাই যেন তাহার চরণ।
ঠিক কইছস।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Hare.
হরে হর হে নম কৃষ্ণ যাদবায় নম হরে যাদবায় মাধবায় কেশবায়।
কৃষ্ণ ভগবান প্রভু নিতাই শ্রী চৈতন্য মহাপ্রভু রাধারানী কি, নবদ্বীপ ধাম কি, তুলসী মহারানী কি, বৃন্দাবন ধাম কি, রামকুণ্ড কে, রাধা কুণ্ড কে, দামোদর ব্রত সমাপন কে, প্রভুপাদ কে, জয় জয় রাধা গোবিন্দ।
শোন রিপেটু।
মাইকটি বন্ধ করে দাও।
তো বন্ধুরা দেখো, এখন আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি। অবশেষে সকলের প্রসাদ নেওয়া শেষ। তো সেই মানে একটা থেকে শুরু হয়েছে প্রসাদ নেওয়া, এখন প্রায় নয়টার মতো বাজে। তো এখন আমরা অবশেষে প্রসাদ নিয়ে নিচ্ছি, কারণ আমরা এই যেই কয়জন বসেছি সবাই কিন্তু আমরা যা আর যা হাতে হাত লাগিয়ে কাজ করেছি। এখন আমরা প্রসাদ নিচ্ছি, গোবিন্দর প্রসাদ। আর কি বলতো, গোবিন্দর প্রসাদ কোনোদিন মানে কমতি হয় না। তো আশা করি তোমরাও শোনোনি যে গোবিন্দ প্রসাদ কোনোদিন কমতে। তো সকলেই সমানভাবে সুন্দরভাবে প্রসাদ পেয়েছে, আর আমরা কাজটা সুন্দরভাবে নামাতে পেরেছি। তো বছর বছর যেন আমরা কার্তিক মাসে এইভাবেই যেন কীর্তন করতে পারি, এটাই চাই, আর কোনো কিছু চাই না, গোবিন্দ সেবাই অনেক কিছু। তো দেখো বন্ধুরা, প্রসাদটা খুব সুস্বাদু হয়েছিল, খুব ভালো লেগেছে, তোমরা জানো না। তো যাই হোক, আমরা এখন কীর্তন টীর্তন করে এখানেই শেষ করব ভিডিওটা।
দিলাম নাহি নাই তো শুনি দিও না, দিও না, দিতাম না, দিও না, খাইতে
লবণ লাগবো, লবণ।
না।
আর কি দিতাম?
চাটনি।
এটা চাটনি না? দাও।